হবে। আমরা সকলে আমরা সকলে আজকে মন খুলে দোয়া করব আমাদের নেত্রী যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে। আরেকটি সন্তান তারেক রহমান শুধু লন্ডনে চিকিৎসায় রয়েছে, দেশান্তর তিনি আর দেশে থাকতে পারেন নাই মানুষের বদদুয়ার কারণে। এই কোরআনের পাখিদেরকে আপনারা দেখেছেন সারা দেশের প্রতিটি রেল স্টেশন,
যেন আল্লাহ পাক দান করে। বিশেষ করে দোয়া করা ম্যাডামের জন্য, আল্লাহ পাক যেন ওনাকে সম্পূর্ণভাবে সুস্থতা দান,
পাশাপাশি তার কিডনিতেও সমস্যা দেখা গিয়েছে, হাড়ের সমস্যা দেখা গিয়েছে। যে স্লো পয়জন
আমরা যেন আগামীতে
শিক্ষার জন্য, সবার অধিকার আদায়ের জন্য আল্লাহ সৌভাগ্য দিয়েছেন। তাই বলতেছি অনেক উন্নত জীবন যাপন করতে পারতেন, কিন্তু তিনি বরণ করলেন, কারাগারে তাকে প্রয়োজন দেওয়া হয়েছে।
দিয়ে ফেলছে এবং ছাত্রদেরকে বলছে যে তোমরা ভালোভাবে পড়াশোনা করো, তোমরা আমাদের আমাদের জন্য দোয়া করো। আমার
মাওলা বিশেষ করে দয়া করে মায়া করে মাওলা, আমরা এখানে যারা হাত তুলছি মাওলা, মাওলা আমাদেরকে আপনি সম্পূর্ণভাবে সুস্থতা রাখেন মাওলা। মাওলা এই সুস্থ মন নিয়ে সুস্থ শরীর নিয়ে যেন মাওলা, মাওলা কাজ করে যেন মাওলা, মাওলা ধানের শীষকে যেন বিজয় করতে পারে সেই তৌফিক দান করে দেন মাওলা। মাওলা দয়া করে মায়া করে মেহেরবানি করে খাস করে মাওলা, মাওলা দয়া করে আমাদের নেত্রীকে আপনি সম্পূর্ণভাবে সুস্থতা দান করে দেন।
والصلاة والسلام على المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا.
ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাওলা দয়া করে মায়া করে মেহেরবানি করে মাওলা, যুব দলের নেতারা মাওলা আপনার কোরআনের পাখিদের জন্য খাবারের ব্যবস্থা করেছে মাওলা, এই খাবারগুলোকে আপনি কবুল এবং মঞ্জুর করে নিন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মোনা ভাই দেন। এ মিজান ভাই একটু দিয়েন। কেমন আছো? মিজান ভাই একটু দিয়ে দেন।
যে আজকে সুস্থতার জন্য দোয়ার আয়োজন করা হয়েছে এই মাদ্রাসা কোরআনের পাখিদের নিয়ে, ওয়ারী থানা যুবদলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আপনারা, আমরা তো কিছুই করতে পারিনি এই নেত্রীর জন্য, আমাদের কিছু করার ক্ষমতাও নেই, শুধু দোয়া ছাড়া। সে আমাদের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে। আমরা আজকে সুন্দরভাবে বসবাস করতে পারছি তার এই তার এই ত্যাগ স্বীকারের জন্য। সে আমাদের দেশের, আমরা যেমন আমাদের মাকে ভালোবাসি, সে আমাদের দেশের মা। সেই মার জন্য এই কোরআনের পাখিদের নিয়ে আজকে এই দোয়ার আয়োজন করা হয়েছে। বক্তব্য কিছু নেই, আমরা সবাই দোয়া চাই, সবাই আপনারা দেশ নেত্রীর জন্য দোয়া করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। এখন আমাদের মাঝে বক্তব্য।
তিনি আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন, মানুষের অধিকার আদায়ে আবার দেশ সেবায় তিনি রক্ষা করবেন।